Assalamualaikum, welcome back to Rayna Shoker Vlogs UK and Gardening. মাশাআল্লাহ, আজকে আপনার সামনে ছোট্ট মোটো একটা গার্ডেন টুর লই আইলাম। আজকে যে কোন অবস্থায় আমার গাছগুলা আছে একটু আপনার লগে শেয়ার করবো। তো এটা আমার গ্রিন হাউসের ভিতরে আমরা রাখছিলাম যে বাকপ, তো এগুন আমরা একটু বাছনা দিলাম, মাশাআল্লাহ, এগুন আউট করছি না, এটা আমার গ্রিন হাউসে রয়েছে। তো ওয়েদার ডরাই আমরা এখন কিতা করলাম, এটারে আমরা গ্রিন হাউসে একটু সেটেল করবো, গ্রিন হাউসে এগুন রাখি দেবো। আর দরকার যদি মনে করি বার করতাম তো বার করবো, ওয়েদারের উপরে নির্ভর করে। আর এখন আপনারা বাইরের গাছগুলো একটু শেয়ার করাম যে এত ঠান্ডার মধ্যে মেঘ বৃষ্টি তুফানের মাঝে কিলা আছিল, আপনারা একটু দেখতে পারবা। আর আমার কিছু বাকপ গাছও আছে আজকে বাইরে দিছি, এগুলো আপনারা শেয়ার করবো, কিছু রোদে খাবারাম। এটা হইলো আমার গ্রিন হাউসের ভিতরে, এগুলো আমি বাইরে নিছিলাম না, আসলে একটু ভয় পাইলিছিলাম মেঘ বৃষ্টি ডরাইয়া, ঠান্ডা ডরাইয়া। এটা আমি ভিতরে রাখছি। মাশাআল্লাহ, একটু থুড়া একটু উনিশ বিশ হয়েছে, নাইলে গাছটা গ্রো করছে। তো এখন বাছনার দরকার, আমরা গ্রিন হাউসের উপরে দিয়ে আমরা একটু একরকম শেল্টার দিয়ে বাছনা দিলাম। আর বাদ বাকি ওয়েদারের উপরে নির্ভর করে, যদি দেখি ওয়েদারটা খুবই ভালো থাকে আমরা বাইরে নিমুগি, আর নাইলে যে গ্রিন হাউস আছে গ্রিন হাউসের ভিতরে রাখি দেবো। আর যতটুকু পারি আমরা শুধু ফাতই খাইলাম, যদি লাউ ধরে না কুস্তা করার নাই। তো আজকে June 20, আজকে মাশাআল্লাহ 21 সেলসিয়াস আমরা এলাকাত। আর এই উইকটা মানে খুবই গুড যাইব। আমার কিছু বাইরে গাছগুলা কিলা আছে আপনার সাথে খারাপ, এগুলা যে গাছগুলা দেখরা এগুলো তো আমি যে আমার ঘরের ভিতরে গাছ, যে বাংলা লাউগুলা দেখরা আমি একটু গাছটা বানরাম, এগুলো আমার ঘরের ভিতরে আছিল। আজকে ওয়েদারটা বালা দেখিয়া আমি একটু রোদ্রের মাঝে নিছি, ওই গাছটা একটু মজবুত হইব না, স্ট্রং হইব না। ঘরের ভিতরে থাকতে থাকতে আসলে তারা কিছু আমার কাছে লাগে ইমপ্রুভ হয় না। তো এখন বাইরে নিয়ে রাখছি। আর এনে একটা আমার একটা মাশাআল্লাহ ও গাছটা দেখতে পারলা যে লম্বা লম্বা পাতা, আভাকাডো। তোমার আভাকাডো গাছটাও আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর। যে এটা আমার একজনে প্রেজেন্ট দিছিলা, উপহার দিছিলা, ছোট্ট আছিল তো এটা বড় হয়েছে। সবটি গাছগুলো আমি বাইরে নিছি আর এগুলো থেকে একটু রোদ্রের মাঝে রাখলাম। তো আপনারা চতুর্দিকে ঘুইরা দেখাইমু যে আমার ঠান্ডার মাঝেও গাছগুলা কিলা আছিল আর কীরকম আছে। আর এটা আমার কিউকুম্বার মেলন দুই যাতে এটা ছোট্ট মোটো আছিল, মাশাআল্লাহ অনেক বড় হইছে। আর দেখউক্কা আমার বাইরে গাছগুলা কিরকম আছে, মাশাআল্লাহ অনেক ধনিয়া পাতা। আর সানফ্লাওয়ার গাছটা দেখতা পাররা খুবই সুন্দর। আমার চাইরটা সানফ্লাওয়ার গাছ আছে। তো ঠান্ডার মাঝেও তেমন লম্বা হইতে পারছে না, মাশাআল্লাহ তবুও ঠিক আছে গাছটা। মাশাআল্লাহ আমার দেশি কচু, এর মাঝে শসা গাছও দেখতা পাররা। মাশাআল্লাহ, আপ টু now ঠিক আছে। এত বাদ ওয়েদারের মাঝে যে গাছগুলা আছে, এটা যে আমার আসলে এক সাইড আপনারারে শেয়ার করলাম বা গার্ডেনটা। ইনশাল্লাহ সামনের দিকে কিতা আছে যে দেশি উড়ি গাছ আর অনেক ধরনের গাছ আছে, নেক্সট ভিডিওতে আপনারা পাইবা। আর আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আমরা বাইরে বইয়া চা নাস্তা করছি। আসলে ঘর থাকি বাইরের ওয়েদারটা খুব ভালা, ঘরের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো এগুলো আমার ব্যাকআপ গাছ অকল, আজকে আমি এগুলোতে একটু লুক আফটার করে বাইরে রাখছি। সন্ধ্যার সময় গাছগুলা এবার ঘরের ভিতরে ঢুকাই দিমু। আর করিয়ান্ডার দেখতা পাররা, আর কিছু শসা গাছও আছে, শসা। আর এই গাছগুলো আগে দেখতা পাররা, এটার কোনো ইমপ্রুভমেন্ট নাই, এটা অবস্থা খুবই খারাপ। তবু রাখছি, যদি ওয়েদারের লগে কিছু ওয়েদারটা বালা দেয়। ও পাতাটা দেখতা পাররা, এটা পাতা সবটি নষ্ট, আর গাছটা খুব শক্ত হইয়া বইতাছে, কোনো মানে বলার দিকে কোনো ইমপ্রুভমেন্ট পারাম না। তো তবুও ঠিক আছে, মানে গাছটা গুড়া যে ঠিক আছে। তো আশা করি যে ওয়েদারটা এখন বর্তমানে দিব, এই ওয়েদারে গাছটার back to normal হয়ে যাব। আর ফাঁসে দিয়ে দেখতা পাররা আমার কিছু প্রজেক্ট, লেম্বু গাছ আছে, আস্তে আস্তে ইমপ্রুভ হয়। এই সবগুলা গাছ তো লাস্ট টাইম আমি কইছি, তারা আসলে কিছু ব্যাকআপ দিয়ে রাখছিলাম, যে আমি আসলে কইছি লাস্ট ভিডিওত খেতা দিয়ে লাগাইছিলাম, আসলে পলিথিন দিয়ে চতুর্দিকে রাখছিলাম। আর আজকে সকল পলিথিন খুলে দেওয়া হয়ে গেছে। চতুর্দিকে যতগুলা গাছ আছিল, যে আমার গাছটা গুড়া আছিল পলিথিন দেয়া, তো গাছটা সম্পূর্ণ আমি খুলে রেখে দিছি। এখন একটু গরমের হিটে আশা করি গাছটা ভালো হইতো। তো আশা করি আপনারা ভিডিওটা ভালা লাগবো। যদি ভালা লাগে তো লাইক, শেয়ার আর বিশেষ করে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর কিলা লাগলো আমার গার্ডেনটা একটু কমেন্ট বক্সে কইবা। মাশাআল্লাহ, এত ঠান্ডার পরে যে গাছগুলা আছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আমরা আমরার কাম চালাইয়া গেছি। অনেকগুলা গাছ আমার দেখতা পাররা আছে, অন্য গ্রিন হাউসও আছে।
তো আসলে আমরা আসলে এখন ফলন ধরার সময় আছিল লাউ গাছও, তখন লাউ আওয়ার কথা আছিল, কিন্তু আমরা ওয়েদারের কারণে আমরা অবস্থাটা ভালা নায়। আর অনেক শশা গাছও আমি রাখছি, বাকপ, এটা দেশি ক্ষীরা কয়, ক্ষীরা গাছও আমি রাখছি। অবশ্য টাইম মতো তারা আউট নিমু। কারণ জানের মাঝে একটু ভয় লাগি গেছে, একটা যদি হঠাৎ বৃষ্টি, মেঘ, তুফান আই হয়, তে সবগুলা চারা সবটি নষ্ট হইব। তো গাছের মাঝে কিছু ফুল, কিছু খইও আইছে, তা গ্রিন হাউস থাকিয়া। অনেকগুলা যে ক্ষীরা গাছ, দেশের যে জমিন ক্ষীরা ধরে, ক্ষীরা গাছ আমি রোপণ করছিলাম, দেশি বীজ। আর টমেটো গাছও দেখতা পাররা, এত ঠান্ডার মাঝেও টমেটো গাছ আছে। আর এখন দেখা যায় টমেটো গাছও অনেক ফুল ধরছে। তো আশা করি ইনশাল্লাহ ভেরি সুন এটার টমেটো ধরা আরম্ভ হইব। আসলে দেশিয়ার মেঘে বৃষ্টি তুফানে আমরা কিছু আউলা জাউলা করে নিছে গার্ডেনার হকলতরে। আর নাইলে বা this time তো আমরা সকলেই লাউ হারভেস্টিং করলানে, অন্য ফসল হারভেস্টিং করলানে। মাশাআল্লাহ, আমার আরও অনেক কচুগুলা উঠের, হিট খাইয়া উঠে, তো এটা সম্পূর্ণ আউটসাইড, এটা সম্পূর্ণ যে আমার দেশের এটা মুখী মুড়া হকল দেখরা। তো আশা করি দিস উইকের ভিতরে গাছটা আরও ইমপ্রুভমেন্ট হইতো, কারণ this week তো টেম্পারেচার দেখছি খুবই ভালা। আর দেশি ডুগি, এটা হয় তেজপাতা ডুগি। সম্পূর্ণ গাছ আজকে 20 জুন, সম্পূর্ণ গাছ বাড়ানিছি কি। আর এই গাছটা দেখতা পাররা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা পুঁই শাক চাইনিজ, আমরা দুই তিনবার এটাতে পাতাও খাইছি। আর এই গাছটা এত ঠান্ডার মাঝে গাছটা অনেক ভালা রইছে। আর thank you আমার বিয়াইনরে অ্যাগেইন এই গাছটা দেওয়ার লাগি। এটা থেকে আমরা আসলে অনেক পাতা খাইছি। তো সম্পূর্ণ গাছ দেখতা পাররা, আর আমরা করিয়ান্ডারও হারভেস্টিং করছি, আর অন্য যে শাকও আমরা হারভেস্টিং করছি। মাশাআল্লাহ, এই গাছের অবস্থা দেখউক্কা, এটা আমার কাছে লাগে ঠিক তো না, তবু আশার উপরে আছি। যদি এগুন টিকে না, তে অবশ্য কিন্তু পরিবর্তন করমু। আর দেখতা পাররা অনেকগুলা লাউ গাছ, তার গুড়া নষ্ট হয়ে গেছে। তা খুব সুন্দর চারা আছিল, খুব হেলদি আছিল, যে সময় রোপণ করছিলাম। আর পাতার অবস্থা দেখতা পাররা, আর গাছটা আসলে উল্টা পাল্টা হয়ে গেছে, কিন্তু ঠান্ডায় এই গাছটা খুবই মানে সুন্দর আছে। এই গাছটা ভিতরে ঠান্ডা ধরছে। আশা করি this week যে গরমটা দিব, গরমে আমার গাছটা ভিতরে এবার ব্যাক টু নর্মাল নিব। আর আপনারা দোয়াও লগে লাগবো, আপনারা দোয়া করবা ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আপনারা পাইবা আমার অন্য সাইড দেখাইমু। এটা তোমার ব্যাক গার্ডেন দেখাইছি। তার ভালা থাকবা, দোয়া রইল, বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।